গত 2 শতাব্দী ধরে মানুষ প্রকৌশল এবং নির্মাণযজ্ঞে পৃথিবীর সমস্ত নিয়ম নীতির সীমানা যেন অতিক্রম করে চলেছে। আর এরই মধ্যে এমন একটি শহর রয়েছে যে শহর আজ পৃথিবীর সবথেকে উচ্চতম, সবুজ এবং সবচাইতে বড় বড় স্থাপনাগুলোর আতুর ঘরে পরিণত হয়েছে। পৃথিবীর দুইটি সুপার পাওয়ার আমেরিকা এবং চীন তাদের অসংখ্য উচ্চাভিলাষী আর্কিটেকচার এবং ইঞ্জিনিয়ারিং এর প্রজেক্টগুলো এই 21 শতাব্দীতে এসে এই শহরকে কেন্দ্র করেই গড়ে তুলতে চাইছে। পৃথিবীর খুবই কম শহরই আছে যে শহরগুলোর উচ্চাভিলাষী কর্মযজ্ঞগুলো পুরো পৃথিবীর দৃষ্টি কেড়েছে, ঠিক দুবাইয়ের মতো। হ্যাঁ, দুবাই যেন সৃষ্টি হয়েছে পৃথিবীর উচ্চতম স্থাপনাগুলোর জন্যই, যেমন বুর্জ খলিফা। শুধুমাত্র দুবাই তাদের এই কর্মযজ্ঞে ভার্টিক্যাল সীমানাই অতিক্রম করেনি, তারা হাঁটছে মহাকাশ ফেরে এক নতুন দিগন্ত উদিত হওয়ার পথে। মায়াজালের আজকের এপিসোডে আমরা দেখতে চলেছি পুরো পৃথিবীর দৃষ্টির কেন্দ্রবিন্দুতে থাকা সেই দুবাই কি এমন করলো যার জন্য দুবাইয়ের ভবিষ্যৎ সম্ভাবনা হুমকির মুখে। তো স্বাগতম আপনাকে মায়াজালের আরো একটি নতুন এপিসোডে। দুবাইয়ের কৃত্রিমভাবে তৈরি এসব দ্বীপের নির্মাণযজ্ঞ শুরু হয়েছিল 2001 সালের পূর্বে। তারা শুরু করেছিল তিনটি কৃত্রিম দ্বীপ তৈরি করার এক অন্যরকম যুদ্ধ, পাম জামুরা, পাম জাবেল আলী এবং ডিডা আইল্যান্ড। আর এগুলো দুবাইকে উচ্চাভিলাষী মানুষদের গন্তব্যে পরিণত করতে অনেকটাই সহযোগিতা করেছে। এসব আর্টিফিশিয়াল আইল্যান্ড দুবাইকে অন্যরকম এক সফলতার মুখ দেখিয়েছে। এসব দ্বীপে রয়েছে শত শত লাক্সারিয়াস প্রাইভেট রেসিডেন্স এবং হোটেল, যা দুবাইয়ের অর্থনীতিকে শত শত মিলিয়ন ডলারের যোগান দেয়। এই দ্বীপগুলোর আরো একটি বিশেষত্ব হলো এগুলো স্পেস থেকে অন্ধকার রাতেও খুবই স্পষ্টভাবেই দেখা যায়। এসব দ্বীপগুলোর সফলতা থেকে অনুপ্রাণিত হয়ে ধনী আরবেরা আরো বেশ কিছু উচ্চাভিলাষী প্রজেক্ট হাতে নেয়। যেমন 2003 সালে দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ ওয়ার্ল্ড আইল্যান্ড নামক নতুন একটি প্রজেক্ট উন্মোচন করে। ওয়ার্ল্ড আইল্যান্ড তৈরি করতে প্রায় আরো 300টি ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপের প্রয়োজন ছিল, আর এসব ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপ একত্রে বিশ্ব মানচিত্রেরই প্রতিবিম্ব ছিল। আর এর নির্মাণযজ্ঞ শুরু করা হয় গালফ উপসাগরে, যার দূরত্ব দুবাইয়ের উপকূল থেকে 4 কিলোমিটার। দুবাইয়ের শাসকের উচ্চাভিলাষী এই প্রজেক্ট শুরু করা হয় 2003 সালের সেপ্টেম্বরে। আর এই কর্মযজ্ঞের নেতৃত্বে ছিল নাখিল প্রপার্টিজ। ওয়ার্ল্ড আইল্যান্ড তৈরি করতে 321 মিলিয়ন কিউবিক মিটার বালু দিয়ে সমুদ্রগর্ভ ভরাট করতে হয়েছিল। সেই সাথে মেশানো হয়েছিল 130 মিলিয়ন মেট্রিক টন পাথর। আর এগুলো দিয়েই ইচ্ছে মতো দ্বীপগুলোর আকৃতি দেয়া হতো। আর এই সবকিছু করা হতো ল্যান্ড রেক্লামেশন প্রসেসের মাধ্যমে। সমুদ্রগর্ভ ভরাট করতে এবং এর আকৃতি নিখুঁত করতে সহযোগিতা করে জিপিএস টেকনোলজি। আর এসব কৃত্রিম ছোট ছোট দ্বীপগুলোকে সমুদ্রের নোনা পানি থেকে প্রোটেক্ট করতে আরো মিলিয়ন মিলিয়ন টন পাথর দিয়ে বাঁধ নির্মাণ করা হয়। প্রতিটি ছোট দ্বীপ যেন এক একটি দেশের মানচিত্রকেই তুলে ধরে। পৃথিবীর প্রতিটি দেশের ক্ষুদ্র ক্ষুদ্র মানচিত্রের আকৃতি নিয়ে গঠিত ওয়ার্ল্ড আইল্যান্ডের বিস্তৃতি প্রায় 33 বর্গ কিলোমিটার, আর এটা ঠিক সমুদ্রের মাঝখানে। কৃত্রিম দ্বীপগুলো তৈরি করতে সমুদ্র ভরাট সম্পন্ন হয় 2009 সালে। আর সেই সাথে নাখিল প্রজেক্ট ঘোষণা দেয় তাদের প্রায় 70% প্রপার্টিজ ইতিমধ্যেই বিক্রি করে ফেলেছে। যদিও ওয়ার্ল্ড আইল্যান্ডটি অভিজাত শ্রেণীর তারকাদের জন্যই তৈরি করা হয়েছিল, যেমন লোকাল এবং ইন্টারন্যাশনাল ফিল্ম স্টার, রাজপরিবারের সদস্য সহ বিজনেস টাইফুন। প্রতি বছর 50 জন সেলিব্রিটির কাছে দ্বীপটির মালিক হওয়ার প্রপোজাল দিয়ে চিঠি পাঠানো হতো। যদিও অধিকাংশ সেলিব্রিটি এখানে আসতে চায়নি, তবে তাদেরকে আসতে বাধ্য করা হয় অভিনব সব বিজ্ঞাপনের মাধ্যমে।
যেমন রিচার্ড ব্রানসনকে দ্বীপটিতে একটি পতাকা হাতে দেখতে পাওয়া যায় এবং এটাও গুজব রটেছিল যে ব্র্যাড পিট এবং অ্যাঞ্জেলিনা জলি এখানকার মালিকানাধীন সত্ত্ব কিনেছে তাদের সন্তানের জন্য। ছোট দ্বীপগুলির জন্য বিজ্ঞাপনে ব্যয় হয়েছিল 15 মিলিয়ন ইউএস ডলার, আর বড় বড় দ্বীপগুলোর জন্য 50 মিলিয়ন ডলার পর্যন্ত বিজ্ঞাপনে ব্যয় করা হয়েছিল। আর এটা মোটেও সহজ কথা নয়। যদিও ওয়ার্ল্ড আইল্যান্ডের নির্মাণযজ্ঞ শেষ হওয়ার পরে কর্তৃপক্ষ আশা করতে থাকে এখন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার মূল্যের ইনভেস্টমেন্ট আসতে শুরু করবে, কিন্তু না, আজকের দিনে ওয়ার্ল্ড আইল্যান্ডের অসংখ্য দ্বীপ সম্পূর্ণ খালি অবস্থায় পড়ে আছে। এসব দ্বীপের কোনো উন্নয়ন ঘটেনি। ওয়ার্ল্ড আইল্যান্ডের শুধুমাত্র 2 থেকে 3টি ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপ আজকের দিন পর্যন্ত কমার্শিয়াল ইউজের জন্য প্রস্তুত করা সম্ভব হয়েছে। 17 বছর এবং 14 বিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত 300টি ক্ষুদ্র ক্ষুদ্র আর্টিফিশিয়াল আইল্যান্ড যেন বর্তমানে বালুর অসংখ্য স্তূপে পরিণত হয়েছে। অথচ এখনো এখানে অনেক বাঁধই নির্মাণাধীন রয়েছে। কি এমন ঘটেছিল যার জন্য এই বিস্ময়কর প্রজেক্টের এমন করুণ পরিণতি হলো? এই প্রজেক্ট চলাকালীন দুবাইয়ে প্রচুর পরিমাণ ইনভেস্টমেন্ট আসতে থাকে রিয়েল এস্টেট সেক্টরে। সেই সময়টাতে দুবাইয়ের অর্থনীতি যেন আকাশে উঠছিল। কিন্তু 2008 সালে যখন দ্বীপগুলো নির্মাণ করার জন্য বালু ভরাট সম্পন্ন করা হয়, তখন পুরো পৃথিবীকে গ্রাস করে নেয় অর্থনৈতিক সংকট। প্রতিটি দেশ সেই সময়টাতে বিভিন্নভাবে ভুগতে শুরু করে। রাতারাতি প্রপার্টি ভ্যালু 50%-এ নেমে আসে এবং রিয়েল এস্টেট মার্কেট যেন একদম ধসে পড়ে। এসব ডেভেলপারেরা ইতিমধ্যেই দ্বীপটির বেশ কিছু অংশ কিনে নিয়েছিল কাজগুলো সম্পন্ন করার জন্য, কিন্তু তাদের কাছে পর্যাপ্ত অর্থ ফুরিয়ে আসে, আর সেজন্যই তাদের স্বপ্নের প্রজেক্টগুলো অসম্পূর্ণ থাকতে শুরু করে। সেই সাথে এই প্রজেক্টের আরও একটি সমস্যা ছিল, আর তা হলো ট্রান্সপোর্ট লিমিটেশন। আর ওই সমস্ত সমস্যাগুলো একত্রে ওয়ার্ল্ড আইল্যান্ডের ডেভেলপমেন্টের সামনে এক বাধার প্রাচীর হয়ে দাঁড়ায়। সেই সাথে নাসার ইমেজ থেকে এমন কিছু দৃষ্টিগোচর হয় যা এই প্রজেক্টের জন্য আরো বড় বাধা হয়ে দাঁড়ায়, আর তা হলো নাসার স্যাটেলাইট ইমেজগুলোতে দেখতে পাওয়া যায় অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপ পার্সিয়ান উপসাগরের নোনা পানিতে ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে। যদিও সেই সময়ের ডেভেলপার কোম্পানিগুলো এটা স্বীকার করতে নারাজ। তবে এটা বলাই যায়, দুবাই কর্তৃপক্ষ যদি এখানে তাদের ব্যয়কৃত অর্থগুলো অন্য কোনো খাতে কাজে লাগাতো, তাহলে তারা হয়তোবা এর চাইতে কয়েক গুণ বেশি লাভবান হতো। দুবাই আরো একবার বিশ্বের স্পটলাইটে পরিণত হতো। যেমন 14 বিলিয়ন ডলারে তারা বুর্জ খলিফার মতো আরো 9টি সুউচ্চ বিল্ডিং নির্মাণ করতে সক্ষম হতো, 225টি দুবাই ফ্রেমের প্রতিলিপি স্থাপন করতে পারত। তারা পুরো শহরকে ঘিরে এক অন্যরকম পরিধি তৈরি করতে সক্ষম হতো। এছাড়াও তারা প্রায় 13টি বুর্জ আল আরব নির্মাণ করতে পারত। এমনকি 14 বিলিয়ন ডলার ব্যয় করে দুবাই পাম জামুরার দ্বিতীয় কপিও তৈরি করতে পারত। আর এই খাতে দুবাই ইতিমধ্যেই এক অন্যরকম সাফল্যের মুখও দেখেছে। তবুও এই সবকিছুই কল্পনাপ্রসূত। তবে বাস্তবসম্মত সম্ভাবনা থাকা সত্ত্বেও দ্বীপগুলো তৈরি করার মতো একটি ভুল সিদ্ধান্ত তখন নেওয়া হয়েছিল। তবে কি ওয়ার্ল্ড আইল্যান্ডের ভবিষ্যৎ একদমই অনিশ্চিত? না, দুবাইয়ের এই প্রজেক্টের সম্ভাবনা এখনো পুরোপুরি শেষ হয়ে যায়নি। তারা বেশ ভালো করেই জানে তাদের ব্যর্থতাকে কিভাবে সফলতায় রূপান্তরিত করতে হয়। তারা বর্তমানে এই ব্যর্থতাকে ঢাকার জন্য আরো বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছে। যেমন তারা ওয়ার্ল্ড আইল্যান্ডের একটি অংশ হার্ট অফ ইউরোপের আকৃতির মতো করে তৈরি করছে। এটা গঠনে পুনরায় নতুন করে $5 বিলিয়ন ব্যয় করা হচ্ছে। এই প্রজেক্টের ডেভেলপার ক্লেইনডেইনস্ট গ্রুপ ইউরোপ থেকে ট্যুরিস্ট আসার জন্য এখানে যা কিছু করা দরকার তার সবকিছুই করে চলেছে। যেমন রেইনিং স্ট্রিট, এটার বিশেষত্ব হলো এখানে তাপমাত্রা যখনই 27 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাবে ঠিক তখনই অঝরে বৃষ্টি পড়তে শুরু করবে। আর এখানে প্রথম ধাপে থাকবে সুইডেন দ্বীপ, যেখানে থাকবে 10টি টাওয়ার ফ্রন্ট প্যালেস, 32টি জার্মান ভিলেজ এবং 78টি তথাকথিত ভাসমান সি হর্স হাউস। আর তাই বর্তমানে এটা অনুমান করা যায় যে তাদের এই পদক্ষেপটা কিছুটা হলেও কাজে আসতে পারে। সেই সাথে তারা এখানে সমুদ্রের তলদেশে এমন কিছু হোটেল নির্মাণ করেছে যেখান থেকে গভীর সমুদ্রের সৌন্দর্য প্রত্যক্ষ করা সম্ভব। হার্ট অফ ইউরোপের দ্বিতীয় ফেজে থাকবে পোর্ট ফিনো এবং ফ্রান্সের কেচিজুরু, আরও থাকবে আউটডোর স্নো প্লাজম। যদিও 2020 থেকে ট্যুরিজম ইন্ডাস্ট্রি ভুগতে শুরু করেছে, কিন্তু তারপরও এর ডেভেলপাররা এখনো কিছুটা আশা নিয়ে তাদের কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছে। এখন এটা দেখার বিষয় যে সুদূর ভবিষ্যতে ওয়ার্ল্ড আইল্যান্ডের কি পরিণতি হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।